বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিতব্য সিনেমায় Khaleda jiya. জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে নির্মিতব্য সিনেমা বঙ্গবন্ধুতে bnp র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চরিত্রে দেখা যাবে অভিনেত্রী এলিনা শাম্মীকে। পনেরোই নভেম্বর বিকেলে এই সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন এলিনা। বিষয়টি অভিনেত্রী নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এলিনা বলেন, বঙ্গবন্ধু বায়োপিকে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হলাম, এতে বেগম খালেদা জিয়ার চরিত্রে অভিনয় করব। এটা নিঃসন্দেহে ঐতিহাসিক একটি সিনেমা হতে যাচ্ছে। আমিও সেই ইতিহাসের অংশ হতে যাচ্ছি। এটা আমার জন্য সৌভাগ্যের। চেষ্টা করব নিজের সর্বোচ্চটা দিয়ে কাজটি করার। বাংলাদেশ ও ভারত সরকারের যৌথ প্রযোজনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক বঙ্গবন্ধু নির্মাণ করছেন বলিউডের নামী নির্মাতা শ্যাম বেনেগাল। দুই হাজার বাইশ সালের মার্চে বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে সিনেমাটি মুক্তি পেতে পারে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।